এ বাবা, সন্ধ্যাবেলায় আসতে হবে না ফের?
বন্ধ করলাম।
সংসারে মঙ্গলের জন্য প্রতিটা মেয়েকেই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান ধান করে পুজো আর্চা করতে হয়। আসলে আমরা তো বাঙালি ঘরের বউ, বাঙালি ঘরের বউদের এই রীতিটা কিন্তু পূর্বপুরুষ থেকেই চলে এসেছে যে ঠাকুর দেবতা যদি মানা হয় তাহলে সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয়। কিন্তু কি বলতো, পরিস্থিতির চাপে পড়ে অনেক সময় আমরা করে উঠতে পারি না, কিন্তু করাটা উচিত। পুজো আর্চা করলে পরে মনের দিক থেকেও শান্তি পাওয়া যায়, আর হচ্ছে সংসারেও মঙ্গল হয়। সে কারণেই আমি মনে করি প্রতিটা মেয়েকেই প্রতিদিন পুজো আর্চা করতে হয়। কিন্তু আমাদের বাড়িতে জানো তো মন্দির টন্দির সব আছে, সকালে উঠে পুজো আর্চা প্রতিদিনই করা হয়। এখানে যেহেতু ছোট্ট একটা ঘরে আমরা থাকি, তাই ঘরে কোনো ঠাকুর পাততে পারিনি। আর ঘরের লক্ষ্মীশ্রী বজায় রাখতে এই কাজগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত করতে হয়। কিন্তু পরিস্থিতির চাপে পড়ে মানে করে হয়ে ওঠা হয় না, তবুও চেষ্টা করি যতটা সম্ভব করার। যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি মামুনি, মামুনির সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। যারা নতুন এসেছো, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখন বেলা বাজে সকাল 5:30, আর এখন থেকেই আমি আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। আজকেও জানো তো ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। আসলে 5টা কি 4:45, 4:30টায় ঘুম থেকে উঠি। কয়েকদিন ধরে বৃষ্টির প্রকোপটা এতটাই বেড়েছে যে হচ্ছে সকালবেলায় ঘুম ভাঙতেই চাইছে না। আসলে বৃষ্টি পড়লে ঘুমটা ভালো হয়, তোমরা তো সকলেই জানো, সে কারণেই হবে হয়তো। তাই আজকেও ঘুম থেকে উঠতে 5:30 বেজে গেছে। তাই ঘুম থেকে উঠে আর দেরি করিনি, একদম সঙ্গে সঙ্গে কিন্তু আমি কাজে লেগে পড়েছি। রোজকার যা কাজ থাকে সেগুলো তো প্রতিনিয়ত করতেই হয়, তাই আর দেরি না করে ঘুম থেকে উঠে আগে মুখ টুকগুলো ধুয়ে নিয়েছি, কারণ বাসি মুখে আমার কাজ করতে একদম ভালো লাগে না। ঘুম থেকে উঠে কিন্তু আগেই আমি ব্রাশটা করে মুখটা ধুয়ে নিই, তারপর কাজগুলো করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিই। তাই ঘুম থেকে উঠে আগে ব্রাশ করে মুখটা ধুয়ে নিয়েছি, তারপর ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি আর বারান্দাটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। আর জানো তো কালকে রাত্রিরে একদম বৃষ্টি হয়নি, মানে ছিটে ফোটা হয়েছে, তাই আর জায়গাটা ভিজে নেই। তো ভাবলাম যেহেতু বৃষ্টি হয়নি, জায়গাটা ভিজে নেই, সে কারণেই এই জায়গাটা আগে ঝাড়ু দিয়ে দিই, আবার কখন বৃষ্টি নেমে যায়, এখানে তো বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, সে কারণেই ঝাড়ু দিতে লেগে গেছে এই জায়গাটা। আর এই যে পাশের জায়গাটা দেখেছো, এই পাশের জায়গাটা মানে যার বাড়ির ওয়ালটা, সে এই জায়গাটাকে কিছুটা পরিষ্কার করেছে, পুরোটা পরিষ্কার করেনি, শুধুই পরিষ্কার করেছে, ঝাড়ফাট কিছুই দেয়নি। তাই আজকে আমি এই জায়গাটাকে সুন্দর করে ঝাড় দিয়ে দিলাম। আর এই পাথরগুলোকে যতই আমি চাপিয়ে দিই তবুও নিচে নেমে আসে, আসলে পাড়া টাড়া হয় তো, সে কারণে এই পাথরগুলো কিন্তু উপরে থাকে না, দু একটা করে নিচে নেমে আসে। তাই ঝাড় দেওয়ার সময় প্রতিদিনই পাথরগুলোকে উপরে তুলে দিই। তারপর ডাস্টবিনটাকে পেছন দিকটায় ফেলে দিয়ে এলাম। এবার কয়েকটা কাপড় আছে যেগুলো কালকে কেচে দিয়েছিলাম, শুকোচ্ছে না। আসলে বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন চলে আসছে, রোদ সেরকমভাবে উঠছে না, তাই একদিনের কাপড়গুলো কিন্তু শুকোচ্ছে না, শুকোতে শুকোতে 2-3 দিন লেগে যাচ্ছে। সে কারণে এই ভিজে কাপড়গুলোকে ভাবলাম যেহেতু বৃষ্টি নেই, একটু হাওয়া বইছে, হাওয়ার মধ্যে বাইরে বের করে দিলে যদি কিছুটা শুকোয়, তাই কিন্তু কাপড় চোপড় সবগুলোকে আমি বাইরে সুন্দর করে মেলে দিলাম। আবার যখন দেখবো বৃষ্টি আসছে তখন আবার নিয়ে চলে আসব। আর সেই ভয়ে যদি আমি ঘরে রাখি তাহলে তো আরও গন্ধ হয়ে যাবে, বাইরে যদি হাওয়া বাতাসে দেই তাহলে গন্ধটা একটু চলে যাবে, সে কারণে মেলে দিয়েছি। তারপরে সে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ সকাল সকাল বিছানাটা গোছানো হয় না। আমি সবার আগে উঠি, তারপর মেয়ে ওঠে, আর সব শেষে কর্তামশাই ওঠে। একসঙ্গে সবাই উঠলে পরে আগে বিছানা গুছিয়ে তারপর কিন্তু বাদবাকি কাজগুলো করা যায়। যেহেতু ওঠে না তাই বিছানা গোছানোর কাজটা আমাকে পরেই করতে হয়, বিশেষ করে এখানে এসে। তো যাই হোক, বালিশ টালিশগুলোকে আর হচ্ছে কম্বল টম্বলগুলোকে চেয়ারের উপরে রেখে দিচ্ছি, বিছানায় রাখলে ভালো লাগে না, চেয়ারটা ফাঁকাই থাকে, তাই চেয়ারের উপরে সব রেখে দিই। আর এই ব্ল্যাঙ্কেটটা এখানে গায়ে দিতেই হচ্ছে, রাত্রিরে করে এত ঠান্ডা লাগছে বলার মতন না। মোটা ব্ল্যাঙ্কেটটা আমরা মা মেয়েতে গায়ে দিই, আর পাতলা যে ব্ল্যাঙ্কেট, ওটা ব্ল্যাঙ্কেট বলে না, ওই কম্বল আর কি পাতলা, ওটাকে কর্তামশাই গায়ে দেয়। তবুও কালকে রাত্রিরে বলছিল যে পাতলা ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কিন্তু কি করব, মোটাটা তো একজনের ব্ল্যাঙ্কেট, তবুও আমরা মা মেয়ে দুজনা মিলে গায়ে দিই, এটা তো আর তিনজনায় গায়ে দেওয়া যায় না, সে কারণেই আর দেওয়া হয় না। উনি পাতলাটাকেই কোনো রকমে নিয়ে দিন কাটাচ্ছে আর কি। এখন রান্না বান্নার পালা, তাই চলে এসেছি রান্না করতে। কড়াইয়ে বসিয়ে দিয়েছি মুগ ডাল, আর হচ্ছে টমেটো দিয়ে মুগ ডালটা করব। আর এগুলো নিয়ে নিয়েছি ঢ্যাঁড়স, অনেকেই ভেন্ডি বলো, তো এই ঢ্যাঁড়সগুলোকে ধুয়ে টুয়ে ভাজা করব। রান্নাবান্না কমপ্লিট করে তারপর দেখো আমি চলে এসেছি ফুল তুলতে। আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো বুঝতে পারছো, কিন্তু কিছু করার নেই, আর কতক্ষণ ধরে অপেক্ষা করে থাকবো। টিপ টিপ বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই চলে এসেছি ফুল তুলতে। আশেপাশে কোথাও ফুল নেই, ফুল তুলতে এসেছি পাশেই হোস্টেলে। হোস্টেলের পাশে চারিদিকে এই নয়নতারা ফুলের গাছগুলো খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর কিন্তু ফুলও ফোটে। এখান থেকেই সবাই ফুল নিয়ে গিয়ে পুজো দেয়। তাই আমি ভাবলাম যে আমি কেন বাকি থাকি, আমি তো ফুল ছাড়াই বেশিরভাগটা পুজো দিই, তো এখানে যেহেতু ফুলগুলো আছে তাহলে আমিও কয়েকটা নিয়ে আসি। আর স্নান কিন্তু আমার এখনও হয়নি, সকালবেলাটায় শুধুমাত্র আমি বাসি কাপড় টাপড় ছেড়েছি, কিন্তু স্নান করা হয়নি। আসলে জলের খুব প্রকট চলছে কয়েকদিন ধরে, জলের প্রচণ্ড সমস্যা, পাইপ ফেটেছে, জল আসছে না, তো বৃষ্টির জল টল ধরে কোনো রকমে কাজকর্মগুলো সারতে হচ্ছে জানো তো। মোটর দিয়ে একটুখানি জল নেওয়া যেত, এখন মোটরটাও নষ্ট হয়ে গেছে। সে কারণেই ভাবলাম যে কাজকর্মগুলো সেরে একবারে স্নান ধান করি, তাই কিন্তু কাজকর্মগুলো সেরে নিচ্ছি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ফুল তুলে নিয়েছি। আর এইদিকে মেয়ের স্কুল ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, 1টা বেজে গেছে, তাই মেয়েকে নিতে চলে এসেছি স্কুলে। দেখো ছুটি হয়ে গেছে, মেয়ে কি হারে আমাকে দেখে দৌড়ে চলে এসেছে গেটের বাইরে। আর ওই পাশের বাড়ির বাচ্চাটাও আসছে, ওর জন্য একটুখানি দাঁড়িয়েছি। তারপর মেয়েকে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এসে কিন্তু একদম স্নান ধান সব সেরে নিয়েছি। এবার পুজো দিতে যাচ্ছি। আসলে সকালবেলায় উঠে পুজো দিলে পরে মনটা ভালো লাগে, এমনিতেও আজকে সোমবার, কিন্তু সকালবেলাটায় জলের জন্য আর পুজো দেওয়া হয়নি। আর চারিদিকটা দেখেছো ভিজে হয়ে আছে, ওই বললাম না বৃষ্টি পড়েছিল সে কারণেই। এখনও ঝিরিঝিরি করে পড়ছে, মানে এখনকার বৃষ্টিটা অনেকটাই কম, ঝিরিঝিরি শুধু পড়ছে, সে কারণেই মানে দেখা যাচ্ছে না, পুজো দিতে চলে এলাম। আর জানো তো আমার আগে কিন্তু মন্দিরে অনেকেই পুজো দিয়ে চলে গেছে, তো আমি পুজো দিতে আসবো বলে আমার মেয়ে বলছে মা আমিও পুজো দেবো। মেয়ে জানো তো ভালো করে স্নান করেনি, আসলে জলও নেই, বৃষ্টির জল কোনো রকমে মানে গাটা মুছিয়ে দিয়েছি, ওভাবেই বাচ্চা মানুষ সে কারণে নিয়ে এসেছি। ওকে বললাম তোমাকে পুজো দিতে হবে না, কিন্তু ও কোনোতেই মানে কোনো কিছুতেই কথা শুনছে না। ও বলল না মা আমিও পুজো দেবো, তাই ওকেও নিয়ে চলে এসেছি। তো ও দেখো আমার আগে কিন্তু জল ঢেলে দিল, এবার হচ্ছে এই ফুলগুলো দিয়ে দিচ্ছে। মানে ও দেখেছে আমি কিভাবে পুজো দিই, দেখে দেখেই শিখেছে, শিখে আমার সঙ্গে সঙ্গে ও কিন্তু পুজোটা দিয়ে দিল। আর জানো তো ভালোই পুজো দিয়েছে।
তারপর ও পুজো দিয়ে পাশে দাঁড়িয়ে আছে, এবার আমি পুজো দিচ্ছি। তো ও তো ছোট মানুষ, ধূপ ধুনো ধরাতে পারে না, সে কারণে দাঁড়িয়েছিল। আমাকে বলছে, মা তুমি ধূপকাঠি ধরাবা না, প্রদীপ ধরাবা না? আমি বলছি হ্যাঁ ধরাবো। বলল যে আমি তো ধরাইনি। আমি বললাম তুমি ছোট মানুষ, তোমাকে ধরাতে হবে না। আর এই যে পুজো দিচ্ছি ফলগুলো কালকে কর্তামশাই বাজার থেকে নিয়ে এসেছিল। রবিবার করে যখন বাজারে যায় তখন পুজো দেওয়ার জন্য এই ফল টলগুলো কিন্তু বাজার থেকে উনি নিয়ে আসে। আর ধূপকাঠিও নিয়ে এসেছিল, তো পুরো প্যাকেটটা আমি আনিনি, যে কয়েকটা লাগবে সে কয়েকটা শুধুমাত্র নিয়ে এসেছি। আর এখানেই তেল ছিল, সলতা ছিল, ঠাকুর ঘরে তো সবসময় থাকে, তেল টেল আনি না, কারণ ঘরের তেল ছোঁয়াছানি লাগা থাকে সে কারণেই। তো এখান থেকে তেল নিয়ে প্রদীপটাতে দিয়ে দিলাম। আর সকালবেলায় যারা প্রদীপ টদীপ ঝরিয়েছিল এতক্ষণ ধরে জ্বলেছে, এখন কিন্তু 2টো বেজে গেছে, সে কারণেই আর এতক্ষণ ধরে আর জ্বলা নেই, প্রদীপটা পুরো শুকিয়ে গেছে। তাই প্রদীপের মধ্যে দুটো প্রদীপেই জল ঢেলে দিলাম, সরি জল নয়, তেল ঢেলে দিলাম। তেল ঢেলে দিয়ে সলতা দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে প্রদীপগুলোকে জ্বালিয়ে দিচ্ছি। আর জানো তো পুজো দিতে এলে ধূপ ধুনো প্রদীপ না ধরালে একদম ভালো লাগে না। তো ধূপকাঠিগুলো ধরিয়ে নিয়েছি, ধূপকাঠিগুলো ধূপদানিটার মধ্যে গেড়ে গেড়ে দিচ্ছি। মেয়ে বলছে আমাকে একটা দাও আমি দেখাবো, তাই মেয়ের হাতে একটা দিয়ে দিলাম। তারপর শঙ্খটা বাজিয়ে নিচ্ছি, শঙ্খটা এখানেই থাকে, যারাই ঠাকুর দিতে আসে বাজায়। তারপরে ওই যে ডুমরুটা দেখতে পাচ্ছ, এই ডুমরুটাও কিন্তু অনেকেই বাজায়, আমি বাজাই না, আমার ভালো লাগে না। যারা পুজো দিতে আসে তারা সকলেই বাজায়। তো যাই হোক, কথা বলতে বলতে পুজোর কাজটা আমি সেরেই নিয়েছি। তারপর একটুখানি আরতি দিয়ে দিচ্ছি। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট করে চলে এসেছি সোজা ঘরে, কারণ স্নান করেই পুজো দিতে চলে গেছি, সিঁদুরটা আর পরিনি, কারণ বৃষ্টি পড়ছিল, আবার যদি জোরে বৃষ্টি হয় তাহলে পুজো দিতে গেলে আবার ভিজে যাব। আর এমনিতেই ভিজে জামা কাপড় অনেক আছে, তাই কিন্তু সিঁদুর টিঁদুর না পরেই আগে আমি পুজোটাকে দিয়ে এলাম। দিয়ে এসে এখন বসে বসে সিঁদুর পরছি। আর এখানে বসেই সিঁদুর পরছি, জানো তো ভেতরের ঘরটায় অন্ধকার দেখা যাচ্ছে না, আর বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে বলে জানালাটাও খোলা যাচ্ছে না, সে কারণেই এখানেই বসে সিঁদুরটা পরে নিলাম। আর মেয়ে চলে গেছে ওর মামিদের ঘরে, ওখান থেকে আমাকে ডাকছিল। তো যাই হোক, সিঁদুর টিঁদুর পরে মেয়েকে ডেকে নিয়েছি, এখন দুজনাই মিলে বসে খাবার খেয়ে নেব। আর সকালবেলায় তো খাবার দাবার খেয়ে বেরিয়ে গেছিলো, আর এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, 2:30 2:45 মতন বেজে গেছে। আজকে দুপুরের খাবার খেতে আমাদের কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। কর্তামশাই খেয়ে চলে গেছে, আমরা দুজনাই বাকি আছি। উনার ডিউটি আছে, সে কারণেই উনি বেরিয়ে গেছে, আর আমরা ঘরেই আছি, যেহেতু কাজকর্ম না সেরে তো খাবার দাবার খাওয়া যায় না, সে কারণেই সব কিছু সেরে এখন দুজনাই বসে পড়েছি। আর আজকে ডাল দেখে আর কোনো কিছু না দেখে মেয়ে কেমন কেমন করছে, খেতে চাইছে না। তো দুটো আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম ডালের মধ্যে, আলু সিদ্ধ খেতে ভীষণ ভালোবাসে, সে কারণেই এখন বসে পড়েছি। তো চলো দুজনাই দুপুর খাবার খেয়ে নেই। আর আজকের ব্লগটা এতটুকুই শ্যুট করেছি। তো সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।